ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
জামাত এনসিপির শর্তে চাপে বিএনপি, নির্বাচন নিয়ে নতুন সংশয় দেখা দিয়েছে। Bangladesh এ ফেব্রুয়ারিতে নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন শর্ত দিয়ে আন্দোলনে নামার হুমকি দিচ্ছে জামায়াতে ইসলাম ও এনসিপি। যখন অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ভোটের সুনির্দিষ্ট সময় ঘোষণা দিয়ে সেই লক্ষ্যে প্রস্তুতি নেওয়ার কথা বলা হয়েছে, তখনই নির্বাচন নিয়ে সন্দেহ সঞ্চয় এবং অনেক প্রশ্ন উঠেছে। কারণ সংস্কার প্রস্তাবের জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতিসহ বিভিন্ন ইস্যুতে শর্ত দিয়ে জামাত, এনসিপি এখন বিএনপির পাল্টা বা বিপরীতে অবস্থান নিয়েছে। এমন প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর মত পার্থক্য বিভক্ত বাড়ছে। জামাত ও এনসিপির নেতারা বলেছেন, সংস্কার ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নেতাদের বিচারের বিষয় পাশ কাটিয়ে একটি সাজানো নির্বাচন করা হচ্ছে। প্রশ্ন উঠেছে, জামাত ও এনসিপি এখন যেসব শর্ত সামনে এনে আন্দোলনে নামার কথা বলেছে, তারা তাদের শর্ত বা দাবি আদায়ের কত দূরে যেতে পারে? তারা কি নির্বাচন বর্জনের মতো অবস্থানে যেতে পারে? এই দলগুলো শর্ত বিএনপিকে কী ধরনের চাপে ফেলতে পারে? এমন প্রশ্ন চলছে নানান আলোচনায়। নির্বাচনের সময় নিয়ে বিএনপির সঙ্গে জামাত ও এনসিপির মত পার্থক্য ছিল শুরু থেকে। বিএনপি দ্রুত নির্বাচনের দাবি করে আসছিল, কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলে আসছিল। সে সময় নির্বাচনের প্রশ্ন সরকারের সঙ্গে বিএনপির সম্পর্ক টান পড়েছিল। এক পর্যায়ে বিএনপি এ বছরে ডিসেম্বরের নির্বাচনের জন্য সরকারের উপর চাপ তৈরি করেছিল। সে পরিস্থিতি অনেকটা আংশিকভাবে নির্বাচন নিয়ে সরকারের অবস্থান বদলের পিছনে লন্ডনের বৈঠক। প্রধান উপদেষ্টা তার লন্ডন সফরে গত ১৩ই জুন সেখানে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেন এবং বৈঠকের পর যৌথ বিবৃতি দেওয়া হয়। এই বিবৃতিতে ফেব্রুয়ারির নির্বাচনের ব্যাপারে তাদের একমত হওয়ার কথা বলা হয়েছিল। লন্ডনের বৈঠকের পর তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে জামায়াতে ইসলাম এবং এনসিপি বিভিন্ন কথা বলেছিল।
শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে রোজার আগেই নির্বাচনের ঘোষণা আসার পর তাতে জামাত, এনসিপি বা কোনো দলেই আপত্তি করেনি। তবে জামাত এনসিপি নির্বাচনের আগে সংস্কার প্রশ্নের জাতীয় সনদ বাস্তবায়নের শর্ত বা দাবি তুলেছে। এমনকি জাতীয় সংসদের চলমান নির্বাচনের পদ্ধতি পাল্টিয়ে ভোটের আনুপাতিক হার বা পিআর পদ্ধতি চালু করার দাবিও সামনে নিয়ে আসছে। জামাত ও এনসিপির শর্ত কেন? ভোট যখন এগিয়ে আসছে, দল দুটি এক ধরনের চাপ অনুভব করছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞদের অনেকে। এর ব্যাখ্যা তারা বলেছেন, আওয়ামী লীগের শাসন আমলে পতনের গণ অভ্যুত্থানে ছাত্র নেতৃত্ব দলের হিসাবে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির প্রভাব রয়েছে অন্তর্বর্তী সরকারের উপর এবং রাজনীতিতে। কিন্তু ভোটের রাজনীতিতে বা সংসদের কোনো একটি আসনের এককভাবে জিতে আসা এখনও সেরকম অবস্থান তৈরি করতে পারেনি এনসিপি। এই বাস্তবতা এখন বিবেচনায় নিতে হচ্ছে দলটিকে। ফলে নিজেরা যখন চাপ অনুভব করছে, তখন তারা বিভিন্ন দাবি বা শর্ত তুলে সরকার ও অন্য দলগুলোর উপর চাপ তৈরি করতে চাইছে। শর্ত বা দাবিগুলো কি? জামাত ও এনসিপির কমন দাবি হচ্ছে, সাংবিধানিক সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের প্রস্তাব নিয়ে দলগুলোর সঙ্গে আলোচনা করে জাতীয় ঐক্যমত কমিশনে যে জুলাই সনদ তৈরি করেছে, সেই সনদ বাস্তবায়নে আইনগত ভিত্তি দিতে হবে এবং সনদ বাস্তবায়ন করে তার ভিত্তিতে নির্বাচনে যেতে হবে। এখানে বিএনপির অবস্থান কিন্তু ভিন্ন। তারা চায় নির্বাচন সম্পর্কিত বিষয়গুলো ছাড়া সংবিধানসহ অন্য বিষয়ে সংস্কার নির্বাচিত সংসদ করবে। তবে বিএনপি শুরু থেকে পিআর পদ্ধতির বিপক্ষে অবস্থান নিয়েছিল। দলটির নেতারা বলেছিল, জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকগুলোতে একটিমাত্র দল ইসলামী আন্দোলন পিআর পদ্ধতির কথা তুলেছে, এছাড়া এটি আলোচনা সূচিতেও ছিল না। এখন ওই দাবি আবারও সামনে আনায় এর উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপির নেতারা। জামাত ও এনসিপি কত দূরে যেতে পারে? দল দুটির নেতারা তাদের দল ও দলের বাইরে বিভিন্ন ফোরামের বক্তব্য বিবৃতিতে তাদের দাবিগুলো তুলে ধরেছে। জামাত ও এনসিপির সূত্রগুলো বলেছে, তারা রাজপথে সমাবেশে বিক্ষোভ মিছিল কর্মসূচি নিতে পারে। নির্বাচনের আগে সংস্কারের সনদ বাস্তবায়নসহ তাদের দাবিগুলো পূরণ না হলে ভোট বর্জনের মতো অবস্থানে নেওয়ার চিন্তাও দলগুলোর ভেতরে রয়েছে বলে জানা গেছে।
বিএনপি চাপে পড়তে পারে। জামাত, এনসিপি নির্বাচন বর্জন করলে সেই ভোটে প্রতিদ্বন্দ্বী থাকবে না। এতে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে এবং তা বিএনপিকে বেকায়দায় ফেলবে বলে বিশ্লেষকরা বলেছেন। সরকার কী করতে পারে? যদিও জামাত ও এনসিপি নেতারা বলেছেন, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কাটাতে সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা উচিত। পরিস্থিতিটা কি নির্বাচন নিয়ে হুমকি? নির্বাচনের আগে কোনো দল যদি দাবি দাবা নিয়ে রাজপথে কর্মসূচি দেয়, সেটা পরিস্থিতিকে অস্থিতিশীল করতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করেছেন। জামাত ও এনসিপি যদিও বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচনে তাদের আপত্তি নেই, কিন্তু নির্বাচনের আগে সংস্কারের জুলাই সনদ বাস্তবায়নের দাবি থেকে তারা সরবে না। অন্যদিকে বিএনপিও তাদের অবস্থান থেকে কোনোভাবে সরবে না। মিনহাজুল ইসলাম, প্রভাত News.